দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের নির্দেশে লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলার বন্যা দুর্গত অসহায় মানুষের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ অব্যাহত রয়েছে। আজ শুক্রবার 30শে আগস্ট সকালে রামগঞ্জ পৌর এলাকার কমরদিয়া, সোনাপুর ও মধ্য আঙ্গারপাড়া বন্যার্তদের মাঝে এই ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়। এই সময় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন 12 দলীয় জোটের মুখপাত্র ও লক্ষ্মীপুর 1 রামগঞ্জ আসনের ধানের শীষের প্রার্থী শাহাদাত হোসেন সেলিম।
আমরা জানেন যে গত 5ই অগস্ট আমরা স্বাধীন হয়েছি। আমরা এই নিষ্ঠুর, এই নিপীড়নকারী, রক্ত পিপাসু হায়না, এই মানসিক রোগী শেখ হাসিনাকে আমরা বাংলাদেশ থেকে বিতাড়ন করেই হঠাৎ করে এই ভারত ষড়যন্ত্র করে আমাদের তাদের সমস্ত বাঁধগুলো খুলে দিয়ে আমাদেরকে বন্যার পানিতে আজকে কষ্ট দিচ্ছে। আমাদের নেতা জনাব তারেক রহমানের নির্দেশে আমরা বন্যা পীড়িত জনসাধারণের পাশে এসে দাঁড়িয়েছি। আমরা গত 17 বছর ক্ষমতার বাইরে, 17 বছর আমরা নিষ্পেষিত, নির্যাতিত, অবহেলিত। আমাদের অনেক নেতাকর্মীরা বাড়িতে ঘুমাতে পারে নাই, অনেক কর্মীরা ব্যবসা করতে পারে নাই, অনেককেই হামলা মামলার শিকার হতে হয়েছে, জেল জুলুমের শিকার হতে হয়েছে, বাংলাদেশ ত্যাগ করে চলে যেতে হয়েছে, রামগঞ্জ ত্যাগ করে চলে যেতে হয়েছে। কেউ যদি দখলবাজি করে, আমরা তার দাঁত ভাঙ্গা জবাব দেব। বন্ধুরা আমার, এই রামগঞ্জে হেন কোনো অপকর্ম নাই যেটা আওয়ামী লীগ করে নাই। আমার করপাড়া ইউনিয়নের পাঁচটা লোককে হত্যা করা হয়েছে, তাদের দুজনের লাশ পর্যন্ত পাওয়া যায় নাই। আমরা কিন্তু তাদেরকে ফুলের টোকাও দিই নাই। তার মানে এটা নয় যে তারা যা ইচ্ছা তা করবে। কেউ যদি ত্রাণ নিয়ে, ত্রাণের নামে এসে বিএনপির সহযোগিতা এলাকায় আসতে চায়, তাকে দাঁত ভাঙ্গা জবাব দেবেন। আওয়ামী লীগের কোনো জায়গা রামগঞ্জে অন্তত আমরা থাকতে দেব না।
প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির আহ্বায়ক বিশিষ্ট সমাজসেবক আলহাজ মোজাম্মেল হক মজু।
আমি আপনাদের এলাকারই সন্তান। এই পদ পাওয়ার আগেও বিভিন্নভাবে এই এলাকাতে আমি বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে ছিলাম, ভবিষ্যতে থাকব। এখন আমি কাজ করার জন্য একটা প্ল্যাটফর্ম পাইছি। এর মাধ্যমে কাজ করলে আমার নেতা কর্মীরা যারা আছে তাদের মাধ্যমে সুষম বন্টনের আমি আশা করি। প্রিয় নেতৃবৃন্দ, যে কোনো কাজ করতে হলে তার বাহিনী লাগে। আমরা বিএনপি যে আমাদের বাহিনী, আজকে 17 বছর এই লোকগুলা দুকে দুকে মামলায় হামলায় নির্যাতিত হয়েও আপনারা দেখছেন কোনো আওয়ামী লীগের বাসায় রাত্রে যাইয়া পা ধরে নাই, ভাই আমারে মাফ করে দেন, আমি এলাকায় থাকতে চাই, আমি আপনার লগে থাকতে চাই। একটা লোকও করে না ইনশাআল্লাহ। অথচ এই আমি আসার কিছুক্ষণ আগেও আমার বাসায়।
পৌর বিএনপির আহ্বায়ক শেখ কামরুজ্জামানের সভাপতিত্বে ও সদস্য সচিব অ্যাডভোকেট তোফাজ্জল হোসেন বাচ্চুর সঞ্চালনায় বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মনোয়ার হোসেন, সাবেক বিপি ও রামগঞ্জ উপজেলা বিএনপির সদস্য শাহ আলম, উপজেলা বিএনপির সদস্য সচিব বিপি বাহার, কেন্দ্রীয় কৃষক দলের সদস্য কামরুল হাসান নোমানী, লক্ষ্মীপুর জেলা বিএনপির সদস্য জনি মজুমদার, সিনিয়র যুগ্ম আহ্বায়ক তোফায়েল আহমেদ, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক নজরুল ইসলাম পিন্টু, উপজেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক কবির হোসেন কানন পাটোয়ারি, পৌর যুবদলের সাবেক সাধারণ সম্পাদক আব্দুস সাত্তার মজুমদার, লক্ষ্মীপুর জেলা যুবদলের সদস্য মিজানুর রহমান ভূঁইয়া, কাউসারমাল পৌর যুবদলের সাবেক জয়েন্ট সেক্রেটারি আব্দুর রহিম মিলন, বিএনপি নেতা মনির হোসেন কাজী, পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ফরহাদ হোসেন নিশান, সদস্য সচিব স্বপন চকিয়া, উপজেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক জামিল চৌধুরী, পৌর যুবদলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক আব্দুর রহমান, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক জহির রায়হান বাবু, পৌর ছাত্রদলের আহ্বায়ক শাহিন আলম মুন্না। পরে বিএনপি নেতৃবৃন্দরা বলেন, গত ৫ই আগস্ট স্বৈরাচার সরকার পতনের পর দেশে গণতন্ত্র ফিরে এসেছে এবং গত ১৭ বছর আওয়ামী লীগ সরকার দেশের প্রত্যেকটি সেক্টরে দুর্নীতি করছে বলে মন্তব্য করেন তারা।
সভাপতি জনাব ডাক্তার আলমগীর হোসেনকে, জনাব মহসিনকে।
শাহ আলম, দৈনিক নবযুগের কণ্ঠ, রামগঞ্জ।